জানাচ্ছি। বাংলাদেশ ছাত্রলীগ একই সাথে যেমন অর্জনের কারিগর, ইতিহাসের নির্ধারক, শিক্ষার্থীদের বিশ্বস্ততার প্রিয় নাম, একই সঙ্গে এটি নির্দ্বিধায় আমি স্বীকার করি যে চলার পথে আমাদেরও ভুল ত্রুটি রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে। আমরা প্রতি
সাম্প্রতিক অবস্থায় মানে গত ঘটনাবহুল যা একটা মাস গেল, এই ডিসেম্বর মাসটা, এবং তারপরে যে সমস্ত খবরাখবর পাচ্ছি তাতে এটা নিশ্চিত যে জানুয়ারি মাসে বাংলাদেশে একটা বড় কিছু ঘটতে চলেছে।
আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভয়ঙ্কর রূপে ফিরবে শেখ হাসিনা ও Awami League দল। এরই মধ্যে Awami League বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। শেখ হাসিনাকে দেশে ফেরাতে সাহায্য করবে আমেরিকা ও ভারত। এদিকে আওয়ামী লীগের নেতারা বলেছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সম্মানহানির লক্ষ্যে বর্তমান সরকারকে তীব্র নিন্দা ও পদত্যাগের দাবি জানাচ্ছি। এদিকে দেখা যাচ্ছে সমন্বয়কদের মধ্যে নেই একতা, তারা এখন সমন্বয়ক থেকে রিজাইন দিচ্ছে।
ছিয়াত্তর বছরের লড়াই, সংগ্রাম, আত্মত্যাগ এবং অর্জন পেরিয়ে বাংলাদেশ ছাত্রলীগকে এবারের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে হচ্ছে ভিন্ন এক বাস্তবতায়। মৃত্যুর মিছিলে যোগ হয়েছে অনেক কর্মীর নাম, কারাগারে রয়েছে হাজারো নেতাকর্মী। বাংলাদেশ ছাত্রলীগের লাখ লাখ নেতাকর্মী শিক্ষার মতো মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত। সার্টিফিকেট বাতিল হচ্ছে, ছাত্রত্ব বাতিল হচ্ছে, বিভিন্ন ধরনের বেআইনি শাস্তির মুখোমুখি হতে হচ্ছে ছাত্রলীগের কর্মীদের। পরীক্ষা দিতে গিয়ে যেতে হচ্ছে কারাগারে, বাবার জানাজায় যাওয়ার সুযোগ হচ্ছে না, মা মৃত্যুর কোলে ঢলে পড়ছে জায়নামাজেই। জয় বাংলা বলার অপরাধে বিসর্জন দিতে হচ্ছে জীবন। ফ্যাসিস্ট শোষকের জুলুম, নির্যাতন, নিষ্পেষণে প্রত্যেকটি মুহূর্ত কাটাতে হচ্ছে আতঙ্কে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের পাশে থাকার, সহযোগিতা করার সুযোগ এবং সক্ষমতা সবসময় আমাদের হচ্ছে না। অনেকের খোঁজ খবরও আমরা রাখতে পারছি না। বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের অনেকের মাঝেও অভিমান রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে, সহযোদ্ধা হিসেবে আমি সবার কাছেই আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। প্রতিকূল এই পরিস্থিতির মুখেও বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রেখেছে সাধারণ শিক্ষার্থীরা। তাদের প্রিয় বন্ধু বা সহপাঠীর ক্লাস করার অধিকার, আবাসিক হলে থাকার অধিকার, পরীক্ষা দেওয়ার অধিকার, গণতান্ত্রিক অধিকারের ব্যাপারে সোচ্চার থেকেছে ছাত্র সমাজ। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাদের সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশ ছাত্রলীগ একই সাথে যেমন অর্জনের কারিগর, ইতিহাসের নির্ধারক, শিক্ষার্থীদের বিশ্বস্ততার প্রিয় নাম, একই সঙ্গে এটি নির্দ্বিধায় আমি স্বীকার করি যে চলার পথে আমাদেরও ভুল ত্রুটি রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে। আমরা প্রতিজ্ঞা করছি অতীতের ভুল ত্রুটি, সীমাবদ্ধতা অতিক্রম এবং সংশোধন করেই বাংলাদেশ ছাত্রলীগ আগামীতে তারুণ্যের স্বপ্ন পূরণের জন্য, শিক্ষার অধিকারের জন্য, মৌলিক মানবাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই অব্যাহত রাখবে।
কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে। আমি জানি শিক্ষার্থীদের অনেকের মনে প্রশ্ন রয়েছে, দ্বিধা রয়েছে, সংশয় রয়েছে। একটি ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের প্রত্যাশার প্রতিনিধিত্ব করার চেষ্টা করেছে। কোটা সংস্কারের দাবিতে আমরা মিছিল করেছি, সমাবেশ করেছি, প্রেস কনফারেন্সে আমাদের বক্তব্য তুলে ধরেছি। শুধু তাই নয়, কোটা সমস্যার একটি যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, আধুনিক এবং টেকসই সমাধান করার জন্য আমরা ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করা, বিশেষজ্ঞদের মতামত সংগ্রহ করা এবং শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে কি ভাবছে সেই প্রত্যাশাগুলোর রূপায়ণ ঘটানোর চেষ্টা করেছি। শুধু তাই নয়, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, অ্যাটর্নি জেনারেল অফিস, আইনি পদক্ষেপ প্রত্যেকটি ক্ষেত্রেই বাংলাদেশ ছাত্রলীগ সম্পৃক্ত থেকেছে, যাতে করে শিক্ষার্থীদের সমস্যার একটি যুগোপযোগী, আধুনিক এবং স্মার্ট সমাধান তৈরি করা সম্ভব হয়। এবং সেই পরিপ্রেক্ষিতেই বাংলাদেশ ছাত্রলীগের আন্দোলনের ধারাবাহিকতা, সরকারের কাছে ছাত্র সমাজের বক্তব্য তুলে ধরা এবং আইনি পদক্ষেপের মাধ্যমে এই সমস্যার সমাধানের একটি যৌক্তিক পথ উন্মুক্ত হয়েছিল হাইকোর্টের রায়ের উপরে স্টে অর্ডার প্রদান করার মাধ্যমে। বাংলাদেশের ছাত্র সমাজ, সিভিল সোসাইটি এবং সাংবাদিক বন্ধুদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, এগারো জুলাই দুই হাজার চব্বিশ থেকেই বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না, কিন্তু অপশক্তির উদ্দেশ্য ছিল ভিন্ন। শিক্ষার্থীদের লাশের বিনিময়ে ক্ষমতার জবরদখল করাই ছিল তাদের মূল লক্ষ্য। এ লক্ষ্যেই তারা পরিকল্পিত সন্ত্রাস ঘটিয়েছে, শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করে তাদের বুকে গুলি চালিয়েছে এবং পরিকল্পিতভাবে তার দায় সরকারের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অথচ দুর্ভাগ্যের বিষয়, ঘাতকেরাই আজকে ক্ষমতা কুক্ষিগত করে বসে আছে। শেখ হাসিনা সরকার এই হত্যাকাণ্ডগুলোর বিচার সম্পন্ন করার জন্য স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছিল, জাতিসংঘকে তদন্ত করার আহ্বান জানিয়েছিল। অথচ আজ ক্ষমতায় আছে তারা যাদের হাতে রক্তের দাগ লেগে রয়েছে। আজকে এই ফ্যাসিস্ট খুনি সরকার খুনিদেরকে ইনডেমনিটি প্রদান করেছে। শুধুমাত্র পলিটিক্যাল গ্রুপ হিসেবে Awami League, ছাত্রলীগের নেতাকর্মীরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, ধর্মীয় পরিচয়ের কারণে ভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের কাছেই যারা আজকে ক্ষমতার ছড়ি করাচ্ছে। সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের প্রত্যয় ফ্যাসিস্ট ইউনূসের রিসেট বাটন দুমড়ে মুচড়ে দিয়ে ডেমোক্রেসি রিস্টোর করার। আমাদের প্রত্যয় বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সাহসী এবং সাফল্যময় প্রত্যাবর্তন নিশ্চিত করার মাধ্যমে জনগণকে বিজয়ী করার। আমাদের প্রত্যয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চে যেটি বলেছিলেন, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এটির মাধ্যমে এই অনির্বাচিত, অবৈধ, বেআইনি, অসাংবিধানিক স্বৈর শাসকের পরাজয় নিশ্চিত করা। বিদ্যমান বাস্তবতা এবং লড়াই বিবেচনায় রেখেই বাংলাদেশ ছাত্রলীগ এবারে তাদের প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি ঢেলে সাজিয়েছে। বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থী এবং বাংলাদেশ ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান থাকবে এই কর্মসূচিগুলো জোরালোভাবে পালন করার। ধানমন্ডি বত্রিশ নাম্বার এবং টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিতে তো অবশ্যই একই সঙ্গে আমরা যে যেখানে যে অবস্থায় আছি সেখান থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। বাংলার প্রতিটি ঘর ধানমন্ডি বত্রিশ নম্বর, এই হোক আমাদের প্রত্যয়। একই সাথে শিশু এবং শিক্ষার্থীদের সাথে নিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা, শীতের কারণে কষ্টের মধ্যে থাকা মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিজনিত বাস্তবতার কারণে কষ্টের মধ্যে থাকা মানুষের মাঝে দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে খাদ্যদ্রব্য উপহার পৌঁছে দেওয়ার কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা থাকবে আমাদের। একই সাথে গণতন্ত্র, মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা এবং বাস্তবায়ন করার জন্য, বাংলার জনগণের অর্থনৈতিক মুক্তি, জনগণের জীবন নিরাপত্তা, স্বস্তি এবং সমৃদ্ধির জন্য দেশরত্ন শেখ হাসিনার প্রতি বাংলাদেশের তরুণ প্রজন্মের কমিটমেন্টের বহিঃপ্রকাশ হিসেবে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে শীর্ষক মিছিল এবং র্যালি বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে, গঞ্জে, বন্দরে, মফস্বলে, শিক্ষা প্রতিষ্ঠানে করার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। আমরা যেমন বাংলাদেশের প্রত্যেকটি দেয়ালে ইতিমধ্যেই লিখে দিয়েছি জয় বাংলা, আমরা এবার প্রতিটি দেয়ালে অঙ্কনে গ্রাফিতিতে লিখে দিব শেখ হাসিনাতেই আস্থা। আমরা বাংলাদেশ ছাত্রলীগের প্রত্যেকটি সাংগঠনিক ইউনিটকে জেলা, উপজেলা, মহানগর, বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে অনলাইনে, অফলাইনে, যেখানে যে অবস্থায় যেভাবে সম্ভব আলোচনা সভা এবং বর্ধিত সভা করার জন্য আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত নির্যাতনের শিকার ছাত্রলীগের নেতাকর্মীদেরকে আমাদের সংগ্রাম চলবে এই শীর্ষক ছাত্র সমাবেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে আমরা শিক্ষার্থী, বন্ধু, সহপাঠী, পরিবার, স্বজনদের বই উপহার দেব। নির্যাতিত কারাবন্দী নেতাকর্মীদের পরিবারের সঙ্গে আমরা সৌজন্য সাক্ষাৎ করব। বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান থাকবে, আপনারা ভিডিও বার্তার মাধ্যমে ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি শুভেচ্ছা প্রদান করা এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবেন। আমরা প্রত্যেকটি সাংগঠনিক ইউনিটে দাবায় রাখতে পারবা না শীর্ষক নানা ধরনের কর্মসূচি গ্রহণ করব। প্রিয় বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশে আজ মুক্তিযুদ্ধ নির্বাসনে গণতন্ত্র অবরুদ্ধ, মৌলিক অধিকার বিপন্ন। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মৌলিক মানবাধিকার বাস্তবায়ন করার জন্য, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রাম বাস্তবায়ন করার জন্য, আমাদের প্রিয় নেত্রী, বাঙালি জাতির আশা এবং আকাঙ্ক্ষার প্রিয় ঠিকানা, ভরসা এবং সমৃদ্ধির প্রিয় নাম দেশরত্ন শেখ হাসিনার জন্য আমাদের সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। প্রত্যেক মুহূর্তেই আমাদের আন্দোলন আরো জোরালো হবে। ফ্যাসিস্ট ইউনূসের আয়ু ফুরিয়ে আসছে। আমরা লড়বো, আমরা মরবো এবং আমরাই বিজয়ী হব। জয় বাংলা, জয় বঙ্গ।
সাম্প্রতিক অবস্থায় মানে গত ঘটনাবহুল যা একটা মাস গেল, এই ডিসেম্বর মাসটা, এবং তারপরে যে সমস্ত খবরাখবর পাচ্ছি তাতে এটা নিশ্চিত যে জানুয়ারি মাসে বাংলাদেশে একটা বড় কিছু ঘটতে চলেছে। এখন কি ঘটতে চলেছে সেটা আমি আন্দাজ করতে পারছি না, বা আমার কাছে সেরকম কোনো খবর নেই। কিন্তু ঘটনার যা বিশ্লেষণ, ঘটনা পরম্পরা আপনি যদি সাজান তাহলে বুঝতে পারবেন যে একটা কিছু ঘটছে ভেতর ভেতরে, কোনো একটা মানে পাকাচ্ছে। সে পাকানোটা কি এবং যেটা হবে সেটা কিন্তু জানুয়ারির মধ্যেই হবে। এখানে যারা ভারতীয় যারা বিশ্লেষক আছেন, যারা বিভিন্ন চ্যানেলে বসে বিশ্লেষণ করছেন, তাদের সবারই কিন্তু মত একটাই, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, হিন্দি হোক, যে কোনো ভাষায় মানে নেটওয়ার্কই আপনি দেখুন না কেন, তারা কিন্তু একটা কথাই বলে যাচ্ছেন যে জানুয়ারি মাসে বাংলাদেশে বড় একটা কিছু ঘটবে। তার আভাস ইঙ্গিত কিছু কিছু পাওয়া যাচ্ছে। যেমন কালকে রাত্রিবেলা সাড়ে আটটার সময় হঠাৎ ওয়াকারুজ্জামান তিনি হঠাৎ দেখা করতে গেলেন খালেদা জিয়ার সঙ্গে, যদিও তার সঙ্গে তার স্ত্রী ছিলেন, তার শারীরিক খোঁজ খবর নিয়েছেন, প্রায় চল্লিশ মিনিট ধরে তাদের কথাবার্তা হয়েছে। বিএনপি থেকে এটা মানে বলা হয়েছে, এটা স্বীকার করা হয়েছে। এবং এই স্ত্রীকে নিয়ে যাওয়া না, এটা হচ্ছে কিন্তু একটা আইওয়াশ, যেন খোঁজ খবর নিতে যাচ্ছে। শুধু খোঁজ খবর নেওয়া আমার মনে হয় না, সেটা একটা পুরো ব্যাপার। এই ঘটনার পেছনে আরো ঘটনা লুকিয়ে আছে। তারপরে দেখুন, সময় টিভিতে হঠাৎ উনি একটা দীর্ঘ সাক্ষাৎকার দিলেন। সাক্ষাৎকার দিয়ে উনি বললেন যে ভারতের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক চাই, ভারত আমাদের পড়শি দেশ, আমরা একের সঙ্গে বসে একসঙ্গে আমরা কাজ করতে চাই। এই সমস্ত কথাবার্তা উনি কিন্তু বললেন। আসলে মেসেজটা কিন্তু ভারতকে দেওয়া। উনি দেখেছেন যে এখানে যা সমন্বয়ক আর যা উপদেষ্টা আছে তারা তো একেবারে সব তো মাঠ করে দিয়েছে আগে, মানে আর অন্য কোনো ভাষা আবার বেরোচ্ছে না। তো যাই হোক, তো এখন পর পর ওদিকে বলছেন যে উনি বলছেন সময় সময় টিভি সাক্ষাৎকারে উনি বলছেন যে আমি সরকারের সঙ্গে বসে একসঙ্গে কাজ করতে চাই, অথচ ডক্টর ইউনূসের সঙ্গে গত এক মাস ধরে তার বাক্যালাপ নেই। যে সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে উপদেষ্টার সঙ্গে তার বাক্যালাপ নেই, সেই সরকারের সঙ্গে তিনি কি করে কাজ করবেন? তারপরে হচ্ছে কি, আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে সেনাদের উইথড্র করে নেওয়া, পরপর ঘটনাগুলো সাজান। যেমন আমার সচিবালয় থেকে সেনা প্রত্যাহার করা হলো, যদিও বাইরে এখনো সেনাবাহিনী প্রহরা টোহরা রয়েছে, কিন্তু পুরো সেনাবাহিনী এখন ওখানে তত্ত্বাবধানে নেই। তারপরে দেখুন, ভারতবর্ষে হঠাৎ শেখ হাসিনাকে, অনেকেই বলেন শেখ বলি, আসলে আমি বলি শেখ হাসিনা, তাকে মিডিয়া অ্যাক্সেস দিয়ে দেওয়া হলো। এতদিন তিনি মিডিয়া অ্যাক্সেস কিন্তু পাননি, এখন তাকে খোলাখুলি মিডিয়া অ্যাক্সেস দিয়ে দেওয়া হলো হঠাৎ করে, যে আপনি এবার থেকে মিডিয়ার সঙ্গে পুরোপুরি কথা বলতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। মাঝে জয়শঙ্করের জির সঙ্গে কিন্তু আমেরিকায় নানান লোকের বৈঠক ফৈঠক হয়েছে, ওখানে এনএসএর সঙ্গে বৈঠক হয়েছে, সম্ভবত ট্রাম্পের সঙ্গেও বৈঠক হয়েছে, যদিও সেটা অফিসিয়ালি এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। কিন্তু উনি ফিরে আসার পর যেভাবে শেখ হাসিনাকে ছাড়পত্র দেওয়া হলো, অ্যাক্সেস দেওয়া হলো, সেইটা কিন্তু বেশ চোখে লেগেছে। তার মানে কিছু একটা ডেভেলপমেন্ট হয়েছে, যার জন্য ওইখানে শেখ হাসিনাকে ছাড়পত্র দেওয়া হলো।
তারপরে হঠাৎ দেখুন সমন্বয়কদের আপনার ফেসবুক অ্যাক্সেস তারা করতে পারছে না, কারা ডিলিট করে দিয়েছে না কারা কন্ট্রোল করছে, এই সমস্ত। এই প্রসঙ্গে একটা কথা আপনাদের বলে রাখা প্রয়োজন। এই যেদিনকে এই ঘটনাটা ঘটে না পরশুদিন, সেদিনকে রাত্রিবেলা আমি যখন শুয়ে পড়েছি বারোটার সময় আমার কাছে একটা টেলিফোন আসে থ্রু আপনার ফেসবুক কল। তো ঘুমের ঘোরে আমি টেলিফোনটা তুলে নিই, উনি একজন বলেন, আপনি কি তরুণ ঘোষ বলছেন? আমি বললাম হ্যাঁ। তাহলে আমি এরকম সাইবার সেল থেকে বলছি। মানে হ্যাঁ বলুন। আমি মনে করেছি আমারই বোধহয় কোনো কাজকর্ম বোধহয় কিছু একটা গন্ডগোল ফন্ডগোল আমি করে ফেলেছি। তখন উনি বললেন যে ওপান্তে যিনি আছেন তিনি নামটা কিছু বললেন না, তিনি শুধু একটা কথাই বললেন, আমরা এই সারজিৎ, হাসনাত, আরো কয়েকটা নাম বললেন, আমি ঘুমের ঘরে সব মনে রাখতে পারিনি, এই সমস্ত ফেসবুক আমরা কন্ট্রোল করে নিয়েছি এবং ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি। আমি জিজ্ঞেস করলাম আপনারা কে? তখন আমারও আর কথা বলতে ইচ্ছে করছে না, বারোটা বেজে গেছে, আমি একটু ঘুমের ওষুধ খেয়ে শুই, তো ঘুমটা চটে যাবে। তো উনি ওনারা বললেন যে আপনার, আমি বললাম যে আমার ফোন নাম্বার নিয়ে নিন, কালকে সকালবেলাতে আমরা ফোনে কথা বলবো, আপনি একটা হাই করে দেবেন। তারপরের দিন সকালবেলাতে না দেখলাম হাই আছে না হই আছে, কিছুই নেই। কেন যে আমায় ফোন করলেন, কেনই বা বলতে গেলেন, এটা আমার কাছে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তাদের দেশের কোনো সমন্বয়কের ফেসবুক আইডি তারা ইয়ে করেছে, অ্যাক্সেস করেছে এবং তাদের কবজায় নিয়ে নিয়েছে, সেটা আমাকে ফোন করে জানানোর কি আছে আমি তো বুঝতে পারিনি। তারপরে তো সকালবেলা শুনলাম শুনলাম যে একটা চ্যানেল করেছে যে ফেসবুক আইডি ফাইডি এরকম হয়ে হয়ে গেছে, তারপর ওরা নিজেরাও স্বীকার করেছে। তারপর দেখুন এইসব ঘটনা পরম্পরা আপনি বিশ্লেষণ করুন। তারপর দেখুন সচিবালয়ে হঠাৎ করে আগুন লেগে গেল। কেউ বলছেন যে এদের পাপ লোকানোর জন্য, মানে যারা এই যে দুই সমন্বয়ক যারা চেংড়া রয়েছে তাদের পাপ লোকানোর জন্য, কেউ কেউ আবার বলছেন না হাসিনার আমলের যে সমস্ত ফাইল ছিল সেই সমস্ত ফাইল যাতে নাড়াচাড়া না হয় তার জন্য হাসিনার আমলের যে সমস্ত আমলারা ছিল সেই আমলারাই ফাইলকে আগুন লাগিয়ে দিয়েছে। সেটা বাস্তবে সম্ভব নয়, যদি হয় তাহলে হাসনাতরাই এই ফাইল টাইলগুলো জ্বালিয়েছে, কিছু একটা হয়তো আন্দাজ করেছে যে আমাদের হাত থেকে ক্ষমতা সম্ভবত চলে যাচ্ছে, তাই যে দুষ্কর্মগুলো আছে সেই দুষ্কর্মগুলোকে এখনই মিটিয়ে ফেলো।
দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখলেন, সমন্বয়কদের জনপ্রিয়তা আস্তে আস্তে শেষ হতে লাগলো। তাদের কর্মসূচিতে এখন আর বেশি লোকের সমাবেশ করতে পারছে না।
বর্তমানে ছাত্র সমন্বয়কদের বেশ কয়েকজনের ফেসবুক উধাও। এদিকে সংবিধান কবর দিতে চেয়েছিল সমন্বয়করা, কিন্তু সেটা তারা পারেনি। সব দিক থেকে সমন্বয়কদের দিন শেষ, কিন্তু এর পিছনে কারা কাজ করছে সেই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। এদিকে আওয়ামী লীগের কর্মীদের মাঝে মধ্যে সক্রিয় হয়ে উঠেছে। বর্তমানে বিএনপি তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে। দর্শক, আজকে এই পর্যন্ত। আবারও নতুন কোনো খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।